নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই অস্বস্তিকর গরমে নাভিশ্বাস উঠছে সকলেরই এবং এই পরিস্থিতিতে সবথেকে বেশি শিকার হচ্ছে স্কুলের ছোট ছোট পড়ুয়ারা। তার ডে সেশনে স্কুল চলাকালীন অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন এবং এই পরিস্থিতির দিকে নজর রেখে এবার একটি বড় সড়ো পদক্ষেপ গ্রহণ করা হলো মর্নিং স্কুল করার ব্যাপারে। কী সেই পদক্ষেপে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের সরকারি কর্মচারীর পাশাপাশি শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এটি একটি নামী সংবাদপত্রের প্রতিবেদনের অংশ। এখানে হেডলাইন্স দেওয়া হয়েছে, তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা, সব প্রাথমিক স্কুল সকালে করার দাবি, বোর্ডকে চিঠি। এবার দেখুন মূল যে প্রতিবেদন সেখানে কি বলা হয়েছে চলুন দেখে নিই। দেখুন, মূল প্রতিবেদনে বলা হয়েছে, গ্রীষ্মের ছুটি কাটিয়ে দিন কয়েক আগে স্কুল খুলেছে, কিন্তু গরমের দাপট এখনও সেভাবে না কমায় স্কুলের শিক্ষক সহ অভিভাবকরা বেশ চিন্তিত। পড়ুয়াদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে শিক্ষকরা নিয়ম করে জলপানের নির্দেশ দিচ্ছেন। পাশাপাশি পড়ুয়াদের স্বস্তি দিতে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ মর্নিং স্কুল চালুর বিষয়ে চিন্তাভাবনা শুরু করেছে। ইতিমধ্যে এ নিয়ে সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক সংশ্লিষ্ট বোর্ডে চিঠিও পাঠিয়েছেন। দ্রুত অনুমতি পেতে বোর্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগও রাখছেন। চেয়ারম্যান বলেন, এখনও গরমের দাপট সেভাবে কমেনি। পড়ুয়াদের শরীরের কথা মাথায় রেখে বোর্ডের কাছে মর্নিং স্কুল করার দাবি লিখিত প্রস্তাব রেখেছি। অনুমতি মিললেই জেলা জুড়ে মর্নিং স্কুল চালু করা হবে। বীরভূম জেলায় প্রায় 2401টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। প্রায় প্রতিটি স্কুলেই ফ্যানের বন্দোবস্ত রয়েছে। যদিও শিক্ষকদের একাংশের দাবি, তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকায় পড়ুয়াদের অস্বস্তিতে পড়তে হচ্ছে, গরমে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কাও রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গেছে, 5 তারিখ পর্যন্ত তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কম থাকলেও ধীরে ধীরে তা বাড়তে শুরু করেছে। 8 তারিখ থেকে তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছু হলেও বেশি হয়েছে। আগামী দিন কয়েক আবহাওয়া এমনই থাকবে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। এই পরিস্থিতিতে স্কুল শিক্ষকরা খুদে পড়ুয়াদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হয়ে উঠেছেন। একাধিক স্কুলে মিড ডে মিলের পর পড়ুয়াদের শ্রেণীকক্ষে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। খোলা মাঠে খেলায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই সঙ্গে নিয়ম করে প্রতি 1 ঘন্টা অন্তর পড়ুয়াদের জল পানের নির্দেশ দেওয়া হচ্ছে। যদিও শিক্ষকদের একাংশের দাবি, এই গরমের হাত থেকে বাঁচাতে জন্য পড়ুয়াদের স্বস্তি দিতে একমাত্র পথ হলো মর্নিং স্কুল। প্রসঙ্গত, গ্রীষ্মের ছুটির আগে গরমের দাপট ঊর্ধ্বমুখী থাকায় দিন কয়েক সকালে ক্লাস হয়েছিল। আড্ডা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরিন্দম বোস বলেন, এই গরমে ক্লাস রুমে বসে পড়াশোনা করা বাচ্চাদের পক্ষে খুবই কষ্টকর। এই নিয়ে আমি একাধিক সময় চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগও করেছি।
মর্নিং স্কুল চালু করার বিষয়ে আবেদনও জানিয়েছি। অন্তত গরম না কমা পর্যন্ত মর্নিং স্কুল করতে পারলে ভালো হয়। তবে আমরা পড়ুয়াদের জলপানের উপর জোর দিচ্ছি। রেড ক্রস প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সুদীপ মাহাতো বলেন, এই গরমে পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়তে পারে, সেক্ষেত্রে মর্নিং স্কুল চালুর সিদ্ধান্ত খুবই ইতিবাচক। তাহলে বন্ধুরা, এখানে বীরভূম জেলার সমস্ত স্কুলকে মর্নিং সেশনে করার জন্য আবেদন করা হয়েছে বোর্ডের কাছে এবং এই আবেদনের যেন খুব তাড়াতাড়ি সাড়া মেলে এইরকমই চেষ্টা করা হচ্ছে। কারণ এই অস্বস্তিকর গরমে সকলেরই খুবই কষ্ট হচ্ছে এবং বিশেষ করে স্কুলের ছোট ছোট বাচ্চারা অনেকেই অসুস্থ হয়ে পড়ছে। তাহলে বন্ধুরা, যে খবরটি এখানে পাওয়া গেছিলো সেটি নিয়ে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।